আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয় হচ্ছে চুয়ান্ন বছর ধরে এবং উনিশশো সাতচল্লিশ সাল থেকে এ পর্যন্ত যতগুলো দেশ ও অন্য দেশের সাথে যত যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধ নিয়ে সবসময় দেখবেন একটা বেইমানি করেছেন যারা এই যুদ্ধের জন্য ডাক দিয়েছে, শেষমেশ সেই ক্রেডিটগুলো তারা একা নেওয়ার জন্য সবকিছুই অস্বীকার করত। তেমন হয়েছে চব্বিশ, একাত্তর, তার আগে সাতচল্লিশ। প্রতিটা দেখবেন যারা আন্দোলন করেছে আসলে তাদেরকে কিভাবে ডাইভার্ট করা যায় বা ডিলেট করা যায়, সেই কাজগুলা প্রতিটা স্বৈর শাসক এবং বর্তমান শাসকরাও করতেছে। তার বাস্তব প্রমাণ হচ্ছে, দেখবেন উনিশশো সাতচল্লিশ সালে যখন যুদ্ধ হলো তখন কিন্তু অনেক ইসলামিক দল এবং অ-ইসলামিক দলও কিন্তু এর সাথে জড়িত ছিল। যখন ইন্ডিয়ার সাথে উনিশশো সাতচল্লিশ বা তারা আগেও যুদ্ধ হয়েছে, উনিশশো সাতচল্লিশে যদি দেশ ভাগ না হতো তাহলে কোনোদিন বাংলাদেশ নামের রাষ্ট্র কখনোই হতো না, কারণ বাংলাদেশ ছিল ভারতের সাথে জড়িত। সেইখানে পাকিস্তান এবং বাংলাদেশ জোট হয়ে তাদের সাথে যুদ্ধ করে বাংলাদেশ এবং পাকিস্তান দুটা রাষ্ট্র ভাগ হয়েছে ভারত থেকে। যদি সেটা না হতো তাহলে দেখেন কাশ্মীর আজকে কত বছর ধরে, আমাদের দেশ স্বাধীন হয়েছে যত বছর ধরে, তার চাইতেও বেশি বছর ধরে তারা নিজ দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করে আসতেছে, কিন্তু তারপরও তারা পারতেছে না। আর আমরা পেরেছি একমাত্র পাকিস্তান থাকার কারণে ভারতের সাথে আমরা যুদ্ধ করে ভাগ হতে পেরেছিলাম। সেই ভারতের সাথে বেইমানি করলো কারা? বেইমানি কেউ করে নাই, তাদের সঠিক যেই পাওয়াটা সেটা তারা পেয়েছে। দেশের মানুষের উপরে জুলুম করলে যা হয় সেটাই হয়েছে। দেখেন ভারত বিশাল এক বড় রাষ্ট্র, বাংলাদেশের উনত্রিশটার সমান হয়তো। তারা দেখবেন তাদের দেশে যতগুলো যত মুসলিম আছে, আমাদের দেশ মুসলিম কান্ট্রি, আমাদের দেশেও কিন্তু অতগুলো মুসলিম নাই। হয়তো তাদের দেশ ঘনবসতি, এই কারণে তাদের দেশে মুসলিম বেশি, কিন্তু তাদের দেশের মুসলিমের কোনো দাম সে দেশে নাই। তা এরকমই বাংলাদেশেও কিন্তু অন্য জাতি বা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এগুলা কিন্তু সামান্য এই পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট এর ভিতরে। তাহলে দেখেন আমরা কিন্তু তাদের উপরে সেই নির্যাতন করতেছি না। সেখানে বিশ কোটিরও উপরে মুসলিম বাস করে ইন্ডিয়া, কিন্তু তাদের উপরে কতটা নির্যাতন চলে এটা আসলে আপনারা মাঝে মাঝে ভিডিওতে দেখেন। তো আজকের মূল বিষয় হচ্ছে যে আসলে বেইমানি করে কারা? বেইমানি করে হলো যারা প্রকৃতভাবে দেখবেন উনিশশো একাত্তর সালে যে সাতই মার্চ মাসের সাত তারিখে নাকি যে রেসকোর্স ময়দানে যে ভাষণ দিয়েছিল শেখ মুজিব বা বঙ্গ বল্টু নামের সেই ব্যক্তি, সেই ভাষণে তিনি বিশাল এক বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য দিয়ে এই দেশের জাতির কাছে তিনি খুব গ্রহণযোগ্য একজন ব্যক্তি হয়েছেন, ভালো, তাকে সবাই ভালোবাসার এক স্থান দিয়েছিল তাকে। কিন্তু তিনি কি করলো, তিনি যুদ্ধের সময় ছয় থেকে নয় মাস যুদ্ধ হয়েছে, তিনি যুদ্ধের সময় ছিল তিনি ইন্ডিয়া, এটা ইন্ডিয়া দাবি করেছিল, কিন্তু তিনি ছিল পাকিস্তানের এক কারাগারে বা পাকিস্তানের জেলখানায়। তাহলে তিনি যদি কারাগারে থেকে তিনি দেশ স্বাধীন করে থাকে, তাহলে এদেশের যত হাজার হাজার বা তারা দাবি করে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, এটা আজও সত্য নয়। এটা আস্তে আস্তে যারা ওই সময় যুদ্ধের সাথে জড়িত ছিল তারাই বলতেছে যে তিরিশ লক্ষ শহীদ নয়, তিন লক্ষর মতো হতে পারে, তাও সন্দেহ। তাহলে সেটা তারা দেখেন কি করলো, সেখানে ঘোষণা দিল, যুদ্ধ করলো, যুদ্ধ করলো এদেশের সাধারণ জনগণ যারা দিন আইনা দিন খায়, যারা দুনিয়াদারির কোনো কিছু বোঝে না, তারা আসলে যুদ্ধ করেছে। আবার কিছু অতি চালাক যারা, যারা শিক্ষিত ছিল ওই সময়ের, তারা কিন্তু যুদ্ধে যায় নাই। তারা কি করলো, তারা ইন্ডিয়া চলে গেল। ইন্ডিয়া গিয়ে সেখান থেকে ট্রেনিং নিয়ে যুদ্ধের বগলও তারা আসে না, কিন্তু শেষমেশ ক্রেডিট নিল তারা। যুদ্ধ করলো যারা, এরা আসলে কিছুই না। এর বাস্তব প্রমাণ দেখবেন, হাজার হাজার মানুষ কান্না করেও অনেক রিক্সা চালকও বলে যে যারা এখন নিজেদেরকে মুক্তিযোদ্ধা দাবি করে, এরা কি বলতে পারবে সেই সময়কার কোন কোন গান দিয়ে যুদ্ধ করা হয়েছে, কোন কোন স্থান থেকে যুদ্ধ করা হয়েছে, এ কথা কি তারা বলতে পারবে? আসলে অনেকেই বলতে পারবে না, কারণ তারা আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধা না, আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা। এই কারণে তারা বলতে পারবে না, কারণ তারা ক্ষমতায় ক্ষমতার পাওয়ার খাটিয়ে তারা মুক্তিযোদ্ধা হয়েছে। এটা হাজার হাজার আছে। দেখেন উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা কতজন ছিল, তারপর দু হাজার আটের আগে কতজন ছিল, কিন্তু দু হাজার আটের পর যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো তখন থেকেই দেখলাম কি রাজাকারের তালিকা বাড়তেছে এবং মুক্তিযোদ্ধার তালিকাও বাড়তেছে। মুক্তিযোদ্ধার তালিকায় কারা কারা যাইতেছে? যারা রাজাকার ছিল প্রকৃত তাদেরকেই মুক্তিযোদ্ধা বানানো হয়েছে, আর যারা প্রকৃত দেশপ্রেমিক ছিল তাদেরকেই রাজাকার বলে এ দেশের কাছে তুলে ধরেছে, কারণ তারা আলেম, এই কারণে। তো সেই বিষয় না, মূল বিষয় আসি। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করার জন্য বাংলাদেশের গরিব দুঃখী মানুষই বেশি ওই সহযোগিতা করেছে যুদ্ধের ক্ষেত্রে, তারাই মারা গিয়েছে বেশি, কিন্তু শেষমেশ ক্রেডিট কিন্তু তারা পায় নাই। জিয়াউর রহমান যুদ্ধ করেছে বাংলাদেশে এসে। তো জিয়াউর রহমান যুদ্ধ করলো, তিনি ঘোষণা দিল বাংলাদেশ স্বাধীন হয়েছে। দীর্ঘ ষোলো বছর এই বক্তব্যটাকে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষক, এটাকে অস্বীকার করেছে আওয়ামী লীগ এবং অনেক বাজে ভাষায় কথা বলেছে আওয়ামী লীগ, কিন্তু এটা প্রতিবাদ কিন্তু কোনো বিএনপির নেতাকর্মী করে নাই। কিন্তু আজ দেখবেন তাদের মুখ দিয়ে কত কিছু বলতে পারে, এরা সব ছিঁড়ে ফেলাইছে, কিন্তু ওই সময় কিছুই করতে পারে নাই, বা কিছু একটা একটা পোস্ট দিয়েও বলতে পারে না যে এই কথাগুলো মিথ্যা, এটা একটা মানুষের উপরে মিথ্যা চাপিয়ে দেওয়া হচ্ছে, ক্রেডিট নিজেরা নেওয়ার জন্য আরেকজনের ক্রেডিট চুরি করতেছেন। এই কথাটা বলার মতন কোনো বিএনপির কোনো নেতাকর্মী এই বক্তব্য কখনো দিতে পারে নাই। এখন ষোলো বছর পর সতেরো বছরের খেলা যে এখন স্বৈরাচার দেশ থেকে বিদায় হলো, তখন তারা সব কিছু কইরা ফেলাইছে। তো এই বিষয় না, বিষয় হচ্ছে একাত্তর সালে কি করলো বঙ্গবল্টু, ক্রেডিট নিজে একা দাবি করলো। দেখেন তিনি রাজতন্ত্র কায়েম করলো, যেখানে কথা ছিল গণতন্ত্রের কথা, সেখানে গণতন্ত্র বাদ দিয়ে রাজতন্ত্র নিয়ে চলে আসলো বঙ্গবল্টু। সে রাজতন্ত্র বেশি দিন টিকিয়ে রাখতে পারে না বঙ্গবল্টু। হাজার হাজার দেশপ্রেমিক সেনাবাহিনী, আপনার যারা ওই সময় মুক্তিযোদ্ধা ছিল, যারা আসলে ভারতের সাথে কোনো পিড়িতে যেতে চায় নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। তার নিজস্ব একটা বাহিনী বানানো হয়েছে, সেই বাহিনী দিয়ে তাদেরকে হত্যা করে হয়েছে, গণহত্যা করা হয়েছে তাদেরকে। তাহলে ওই সময় ক্রেডিট চুরি করেছে, বেইমানি করেছে বঙ্গবল্টু এদেশের মানুষের সাথে চব্বিশ একাত্তরে। তো চব্বিশে যখন আওয়ামী লীগের সাথে যে যুদ্ধটা হলো, শেখ হাসিনার সাথে এবং শেখ হাসিনার পুলিশের সাথে যে যুদ্ধটা হলো, এই যুদ্ধের পরও আমরা বলেছি, হয়তো কারো কাছে বলি নাই, সেভাবে বলতেও পারি নাই, কারণ এই কথাটা হয়তো কেউ বিশ্বাস করবে না। কারণ যে এইখানেও যে বেইমানি করবে, শহীদদের সাথে বেইমানি করবে, প্রতারণা করবে, তারপর যারা জুলাই যোদ্ধার সাথে যুদ্ধের সাথে সরাসরি জড়িত ছিল এবং পিছন থেকেও জড়িত ছিল, যাদের পরামর্শে এই দেশে যেই যুদ্ধটা হলো, কিন্তু এই ক্রেডিটটা এখন এনসিপি বলে যেই সংগঠনটা বানানো হয়েছে, যখন একাত্তর সালে ছিল আওয়ামী লীগ নামের একটা দল ছিল, আওয়ামী মুসলিম লীগ, তাদের নামের সাথে মুসলিম ছিল, সেই ক্ষমতায় আসার পর তার নামের পিছনে থেকে মুসলিম শব্দটা কেটে কেটে দিয়ে তিনি আওয়ামী লীগ শব্দটা যোগ করলো, সেই জন্য হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ। তাহলে তাদের নামের সাথে মুসলিম ছিল, সেই মুসলিমটা কেটে দিয়েছে এই স্বৈরাচার বঙ্গবল্টু। কাটার মূল উদ্দেশ্য হয়েছে নামের সাথে ইসলাম থাকলে এটা মানানো সই হয় না, কারণ এটা একটা ভারতের চাল ছিল যে তোমার নামের সাথে ভারতে বলছে তোমার নামের সাথে মুসলিম শব্দটা রাখা যাবে না, এটা কেটে ফেলতে হবে, এটা না কাটলে আমরাও তোমাদের সাথে এবং তোমাদের দেশে কোনো সাহায্য সহযোগিতা করব না। এভাবে তিনি মুসলিম শব্দ কেটে দিয়ে বাংলাদেশে যতগুলা রাজনৈতিক দল ছিল প্রতিটা দলকে নিষিদ্ধ করে দিয়েছে। আওয়ামী মুসলিম লীগ ছিল, সেই মুসলিম লীগকেও নিষিদ্ধ করে নাম দিয়েছে আওয়ামী লীগ। তাহলে প্রথম বাংলাদেশের সাথে বেইমানি করেছে বঙ্গবল্টু। তাহলে সেই লেবাস ধরেছে এখন বর্তমান এনসিপির কিছু নেতারা, যেমন একজন আছে পটল মোটু পাতলু নাহিদ, তারপরে আরও ছিল আপনার ডক্টর ইউনূসের মাহফুজ আলম, তিনিও হয়েছেন এক পটল, তিনি একজন কবির মতন দেখতেছিলেন, এখন সব ক্রেডিট তার, তিনি ছিলেন মাস্টার মাইন্ড। এই যে বঙ্গবল্টু যেরকম নিজেকে মাস্টার মাইন্ড দাবি করেছে জেলে থেকে, তিনিও মাস্টার মাইন্ড দাবি করেছে কোনো এক গর্তে থেকে। তো সেটা বিষয় না, কারণ বেইমানি করেছে এটা হলো মূল বিষয়। দেখেন বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল, বিএনপি সরাসরি এটার সাথে জড়িত হতে পারে নাই, কারণ শেখ হাসিনা বলেছিল বিএনপি জামাত এই আন্দোলনের সাথে জড়িত আছে, কিন্তু বেশি দোষারোপটা করেছিল ছাত্র শিবিরকে। এই কারণে আওয়ামী লীগ এ কথাগুলো বলার কারণে বিএনপি অস্বীকার করেছে যে আমরা এই শিক্ষার্থীকে শিক্ষার্থীকে আন্দোলনের সাথে আমরা জড়িত নয়। এটা বলার কারণ হচ্ছে এই যে, এই কারণে যে তারা জড়িত ছিল না, এইটা না, তারা জড়িত ছিল। জড়িত না থাকলে আপনি বাংলাদেশে এত হাজার হাজার মানুষ কি এনসিপির ছিল না? কোনো তাদের কোনো নেতাকর্মীর পেটের বাচ্চা বা নেতাকর্মীর ঘরের বাচ্চা এরা না, কারণ এনসিপি বলতে কোনো দলই ছিল না বাংলাদেশে। তাহলে ছিল কারা? ছিল জামায়াত ইসলাম, ইসলামিক ছাত্র শিবির, বিএনপি, ছাত্রদল, যুবদল, এরাই ছিল। এরাই মূলত আন্দোলনের সাথে জড়িত ছিল। তুমি মনে করো তোমার পিছনে এত লোক, এত লোক ছিল তোমাদের পিছনে, এখন কই? এখন তো বিরিয়ানির প্যাকেট দিয়েও তোমাদের এনসিপির কোনো বৈঠকে বা রাজনৈতিক কোনো এই পথসভায় তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে তোমরা যেই বৈষম্যের জন্য দেশটা স্বাধীন করেছো, তোমরা সেই বৈষম্য নিয়ে ঘুরতেছো। তোমরা যতদিন তোমাদের পিছনে লোক ছিল ততদিন তোমরা ঠিক ছিলে, সঠিক ছিলে। যখনই তোমাদের পিছন থেকে লোক কমে গেছে, এটার পিছনেও কারণ আছে। তোমরা প্রথমে খোঁচা মেরে কথা বললা ছাত্রদলকে, বিএনপিদেরকে নিয়ে কথা বলার পর তারপরে কথা বললা ছাত্র শিবির নিয়ে। এই ছাত্র শিবির নিয়ে কথা বলার পর থেকেই তোমাদের পিছনে লোক কমে গেছে, কারণ তোমাদের মিছিল মিটিংয়ে লোক কারা যায়, তোমরা ডাক দিলে কারা যায়? এই ইসলামিক ছাত্র শিবিরের লোকই যায়। ছাত্র দলের লোক হয়তো কিছু যেতে পারে, যারা তারা যেতে পারে, কিন্তু মূল ছাত্র দলের কেউ তোমাদের প্রোগ্রামে যাবে না, কারণ তারা শুরু থেকেই তোমাদের বিরোধিতা করে। তাই তোমরা ইসলামিক ছাত্র শিবিরের বিরুদ্ধে কথা বলার কারণ থেকেই তোমাদের সাথে ইসলামিক ছাত্র শিবিরের কোনো ব্যক্তি এখন আর বর্তমানে কোনো প্রোগ্রামে যায় না। এই কারণে এখন আর তোমাদের প্রোগ্রামে বিরিয়ানির প্যাকেট দিয়েও লোক পাওয়া যায় না।